এত সুন্দর দৃশ্য দেখতে পাবো মানে এখন ভাবতে পারিনি। দূর থেকে এটা তাও যা আস্তে আস্তে চলেও যাচ্ছে, পুরো রাউন্ড করেছিল, কি অপূর্ব লাগছিল।
তারপর চলে গেছে,
এখন এই জায়গাটা পুরো আস্তে আস্তে মুছে গেছে, এই জায়গাটাও মুছে যাচ্ছে, অল্প দেখা যাচ্ছে দেখো। তাও রিশু সাইকেল চালাচ্ছিল বলে এই জিনিসটা দেখতে পেলাম, তখন আরও ভালো দেখাচ্ছিল।
তখন আরো ভালো দেখা যাচ্ছিল।
ইস, এই সাইডটা পুরো মুছে গেল গো, আস্তে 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 পুরো মুছে যাচ্ছে।
15 মিনিট,
ইস, কেন 15 মিনিট থাকে?
15 মিনিট ধরে দেখছিলাম, তারপর চলে গেল।
তো 15 মিনিট ধরে দেখছিলে আর আমাকে এখন বললি। তা হ্যালো ফ্রেন্ড, একেবারে চলে এসেছি বিকেলবেলা, আর ছাদে এসেছি রেনবোটা দেখতে।
আরে এখন আর
ঝিরি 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 বৃষ্টি পড়ছে, তা মুছে যাচ্ছে, ওইক্ষুনি চলে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। সকাল থেকে ভিডিও চালু করিনি, এখন এই বিকেলের পর থেকে চালু করেছি।
চলো ওপরে, এই চলো
এই মা আসছে, মা আসছে, এই ওয়েদারটা আমার ভীষণই প্রিয়, মানে একটা সূর্য।
চলো ওপরে ছাদে।
না এক্ষুনি পাম্প চালিয়ে এসেছি।
আরে ওপর দিয়ে দেখো,
আচ্ছা দেখবো না, চলে গেছে, চ নিচে যা।
ওই তো আছে।
আচ্ছা নিচে যা। মা আসছে, মা আসছে, উমা বাড়ি ফিরছে, বেশ ভালো লাগছে। মানে আসছে আসছে জিনিসটা ভালো লাগছে, মানে প্যান্ডেলের খুঁটি পড়ছে, তারপরে হলো সাইডে পুরো প্যান্ডেলে যে ব্যানারগুলো হয়, লাইটিংগুলো হয়, এগুলো লাগানো হচ্ছে, এগুলো ভীষণ ভীষণই ভালো লাগে।
আর আমাদেরটা
কিন্তু এই পুজোটা আসতে যতক্ষণ এসে চুটকিতেই পুরো নিমিষে চলে যায়। এ দেখো এই জায়গাটা হালকা যায় না, যা ওই সাইডটা বোঝা যাচ্ছে, ওই সাইডটা বোঝা যাচ্ছে, আর পুরোটা এটা মুছে যাচ্ছে। আবু জানা পাম্পটা ভরে যাবে। আরে রিশু, ঠাকুরের লাইটটা অফ কর। কি রে, ঠাকুরের লাইটটা অফ কর, ওই লাইটটা জ্বালা, জানলাটা খোল। সকাল থেকে ভিডিওটা করিনি, আমি জানি প্রতিদিনই তো একই জিনিস করি, তাই কাজকর্ম সেরে নিয়ে একেবারে বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ না বাবা করবে, বাবা করবে।
করনি করে না,
ও বাবারে বাবা, এখানটায় ভালো রোদ আসে, ওই জন্য বালিশটা এখানটা রেখে দিয়েছি। আর রিশুর কেস জুতো, রিশু নিচে যা, যখন তখন কিন্তু পাম্পটা পড়ে যাবে, আর গেঞ্জিটা খুলে দিবি। রিশু এতক্ষণ ধরে, আমি ওকে বললাম বাবু গণেশ পুজো কালকে, তুই একটা কাজ কর, গণেশ ঠাকুর আঁক। ও বলছে না আমি দুর্গা মাকে আঁকবো। আবু স্কুলে জামাটা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা না।
আসো। আচ্ছা পাম্প নিয়ে এসছি।
ও মা দুর্গাকে এঁকেছে, আমি ওকে বাচ্চাদের মতো যে যাতে ওর আঁকতে সুবিধা হয় সেইটা দিয়েছি। ও মা বলে যে বাচ্চাদের আঁকা কে আঁকবে, আমি বড়দের আঁকা আঁকবো। দেখো স্কুল থেকে এসেছে, এই জানলায় রোদ ছিল, এখানে দিয়েছি, এখন এটাকে নিচে নিয়ে গেল। রিশু বাইরে দাঁড়িয়ে থাক, লাইটটা জ্বালিয়ে দে না। ও পড়তে না পড়তেই জ্বালিয়ে দিয়েছে।
বাইরের লাইটটা জ্বালিয়েছিস?
এখনো অন্ধকার হয়নি।
ভীষণ বড় শিল্পী, সারা দুপুর ধরে না ঘুমিয়ে এই যে মা দুর্গা এঁকেছে।
তা ভালো।
দাঁড়া তোর মা দুর্গাটা দেখি। আরে মায়ের মুখটা তো একটু বড় করে, আগে তো ছোট হয়ে গেছে, বড় মানে বডি হয়ে গেছে বড়, মা মুখটা হয়ে গেছে ইউটুখানি।
আমার ছোটের মধ্যে সুন্দর, ছোটের মধ্যে ভালো।
না একটু বড় করে আঁকো তাহলে। প্রথমে এখানটা কি আঁকছিলি বাবু? গণেশ ঠাকুর।
হ্যাঁ,
প্রথমে গণেশ ঠাকুর আঁকছিল, এই দেখো, দেখো গণেশ ঠাকুর আঁকছিল। তারপর গণেশ ঠাকুরটাও খুব কঠিন মনে হলো, তারপরে মা দুর্গা বাজে হচ্ছিল বলে তারপর মা দুর্গাতে চলে গেছে।
ওটাই না বাজে হচ্ছে।
আঁকুক, আজকাল পড়ার ছুটি, সাইকেল চালিয়ে এসছে, ওই সাইকেল চালাতে গিয়েই ওই সব দেখেছে আর আমাকে ছাদে টেনে নিয়ে গেছে, তো মন ভরে আঁকুক। এতক্ষণ ধরে এই ফোনটা ওর কাছে ছিল বলে, এ বাবু পাখাটা ওই দিক দিয়ে চালিয়েছিস না, ওর কাছে ছিল বলে আমি ভিডিওটা করতে পারিনি। আর এই জাস্ট ফোনটা আমি ওর কাছ থেকে নিলাম। আর একটা গান শিখেছে নতুন, গা, তারপর নাচ। এখন নতুন এইসব গান শিখেছে, স্কুল থেকে আসার পরে এই গানটাই করছে আর নেচে যাচ্ছে। আর ততক্ষণে আমি সোয়াবিনটা অনেকক্ষণ আগে এই যে সেদ্ধ করে রেখেছি, কোথায় গেল? আর এই যে পেঁয়াজ আলু ধুয়ে রেখেছি, এখানটায় মশলা বাটতে বাটতে চলে গেছি, না হলে ভিডিওটা তো শেষ করা হয় না, কারণ খাওয়া দাওয়ার পরে বিছানায় শুলে একেবারে আমি আমার জগতে, এই জগতে থাকিই না। ওই জন্য ভাবলাম না ভিডিওটা তো যেহেতু দেরি করে শুরু করেছি, শেষ না করলে তারপরে 2 মিনিটের ভিডিও গিয়ে দাঁড়িয়ে থাকবে, তো একটু রান্নাটা করে নিই। চলে এসো তো বাবা আমার কাছে, তোমার জন্য আমি এসে রান্না করেছি না রিশু, আর রান্না শেখাবো। ও টিভি চালিয়ে দিলি, মানে ফোন ছাড়লে টিভি, তাই তো? তোকে যে আমি ডাকছি। হ্যাঁ রান্না করবি না? রান্না জানিস একটু কর, আমি দেখি।
মা আর ছেলের খুনসুটি ঝামেলা ঝগড়া সব চলছে, আর তার মধ্যে রান্না চলছে। তো রান্না বলতে রাত্রিবেলা রান্না করছে, সোয়াবিনের তরকারি হবে, আর তার সাথে পরের দিনে কী রান্না হবে সেটা নিয়ে পর্যন্ত চিন্তিত। দেখো সব কাটাকাটি রেডি করে নিচ্ছে, কারণ এখন তো বললাম পুরো একদম পাক্কা রাঁধুনে হয়ে গেছে। রাঁধুনেও ছিল, তো এখন যেহেতু পুরোটাই দায়িত্ব নিয়ে নিয়েছে, তো সেহেতু পরের দিন কী হবে না হবে সেইগুলোরও একদম জোগাড় জাগাড়ি করছে। আর দেখো কাজ করতে করতে রান্না করতে করতে কোথাও ময়লা পড়া চলবে না, তো এই মশলা টশলা পড়েছে সেইগুলো পর্যন্ত ক্লিয়ার করছে। মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন মহিলা, বুঝতে পেরেছো?
সরাসরি ভিডিওটা শেষ করতে চলে এসেছি। বিছানায় শুয়ে পড়েছিলাম, আবার উঠে এসেছি। রিশু সন্ধ্যাবেলায় পরোটা খাবো পরোটা খাবো পরোটা করে দিয়েছি, খেয়েছে। ব্যাস এবার তো সে ভোরবেলায় ওঠে, ভোরবেলা কি যে সকাল মানে তো মর্নিং স্কুল, সকালের দিকে ওঠে, তার আগে ভোরবেলায় ওঠে। এবার সে দুপুরবেলা ওকে বললাম যে ছুটি আছে ঘুমিয়ে পড়, সে ঘুমালো তো না, সাইকেল চালালো, এদিক ওদিক করলো, ড্রয়িং করলো। ড্রয়িংটা তো আর দেখাতে পারিনি, মা দুর্গাটা যে কালার কী হয়েছে সেটা ডাস্টবিনে গিয়ে কাগজটা মুড়ে মেরে ফেলে রেখে দিয়েছে। তা আমাকে বলছিল তুমি এঁকে দিও আমি কালার করব। তো সেই কথা বলতে বলতে ব্যাস ঢিস হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। আমি আবার ঢিস হবো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানে, টাটা।